হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তারাপীঠের মন্দিরে আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তো তখনই আমরা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এখানেই রাত্রে ছিলাম। তো সকাল হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাব আমরা ঘুরতে। তো তার আগে দেখাচ্ছি যে ঘরের অবস্থাটা ঠিক কেমন। তো দেখো, প্রথমেই সকালবেলায় চায়ের যার নেশা আছে সে তো এইভাবে চা খাবেই। তো যাই হোক, তারপর দেখো আমরা রেডি সেডি হয়ে হোটেলের বিল মিটিয়ে নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসব। রাত্রে যেভাবে বৃষ্টি হচ্ছিল মনে হচ্ছিল না যে সকালবেলা এরকমভাবে রোদ্দুর উঠবে আর আমরা ঘুরতে বেরোতে পারবো। তো যাই হোক, তারপর আমরা দেখো গাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। আমরা যাব আজকে তারাপীঠের পাশেই একটা মন্দিরে, আর আমরা ওখান থেকে বেশ দুটো তিনটে মন্দিরে ঘুরতে যাব। তার মধ্যে দেখো এই যে পিসান পাগল ছেলেটাও চলে এসছে আমাদের সাথে। আর ছেলেটা এমন হয়েছে কি আর বলবো, আমরা পিসি আমাদের চেনে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কিন্তু পিসানদের বেশ ভালো মতোভাবে চিনে রেখে দিয়েছে। ঘুরতে বেরিয়ে আমরা বড়রা যতটা না আনন্দ পাই, বাচ্চারা কিন্তু তার থেকে বেশি বেশি আনন্দ পায়। রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার দুধারটা তো যতটা সুন্দর লাগছিল, তার থেকে কিন্তু বেশি ভালো লাগছিল এই মাটির বাড়িগুলো। মাটির বাড়িগুলো একতলা দোতলা সমস্ত ধরনেরই দেখা যাচ্ছিল, আর তার সাথে কিন্তু বেশ সুন্দরভাবে ডিজাইন করাও ছিল। আমরা চলে এসেছি বীরভূমের তারাপীঠের বীরচক্র গ্রামে। আর এই মন্দিরটা কয়েক বছরের ইতিহাস বয়ে নিয়ে বেড়াচ্ছে। মন্দিরে ঢোকার প্রথমেই রয়েছে এরকম বিগ্রহ, আর তার পাশেই আছে এরকম একটা পুকুর। পুকুরের মাঝখানে একটা ছোট্ট চূড়া মতো ভেসে রয়েছে। এই ছোট্ট পুকুরের জলটা যে কতটা পবিত্র সেটা এখানে না আসলে বোঝা যাবে না। আর এখানে যারা আশেপাশের বাসিন্দারা রয়েছে তারা কিন্তু খুব পবিত্র বলে মনে করেন। ওনাদের কথা অনুযায়ী এই পুকুরের মধ্যে রয়েছে বিশাল একটা মন্দির, যেটার নাম হলো বাঁকারায়ের অন্তর্ধার স্থল বা জ্ঞানকুণ্ড। নিত্যানন্দ মহাপ্রভু তার মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই জ্ঞানকুণ্ড এনেছিলেন। তাই এখানে সপ্ত নদী ও সপ্ত সাগরের আবির্ভাব। এই তীর্থে যত ভক্তরা আসেন তারা কিন্তু সবাই এই কূপ থেকে জল নিয়ে তাদের মনের কামনা ভগবানকে জানান। অনেকেই বলে এই জল এতটাই পবিত্র যে অনেকেই পবিত্র মনে যদি বাড়ি নিয়ে যায় তাহলে তার মঙ্গল হয়। যেহেতু আমরা এখান থেকে আরও কয়েকটা মন্দিরে যাব, তো ওই জন্য আমরা এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আবার বেরিয়ে পড়ছি। এই গ্রামে এসে যে কয়েকটা জিনিস দেখে খুব ভালো লেগেছিল তার মধ্যে কিন্তু এই বিষয়টাও ছিল। আর একটা, একা একা এই প্রসেসে বালি চাললে অনেকটাই কিন্তু সময় সাশ্রয় হয়। তো যাই হোক, তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আর একটা জায়গায়। আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি এর পাশেরই একটা গ্রাম, একচক্র গ্রামে। গৌড়ীয় বৈষ্ণবদের কাছে এটি একটি অত্যন্ত পবিত্র স্থান, কারণ এটি ভগবান নিত্যানন্দের জন্মস্থান, যিনি ভগবান বলরামের অবতার এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য সহযোগী। মন্দিরের মধ্যে কোনো ব্যাগ বা কোনো ফোন অ্যালাউ নেই, তাই সমস্ত কিছুই এই গেটের এখান থেকেই জমা দিতে হয়। নিতাইকুণ্ডের পাশে অবস্থিত ছোট্ট সাদা মন্দিরটি নিত্যানন্দের জন্মস্থান নির্দেশ করে। মন্দিরে দুটি বটবৃক্ষ রয়েছে যা নিত্যানন্দের সময় থেকেই দাঁড়িয়ে আছে বলে জানা যায়। মন্দিরের মূল বেদির মাঝখানে নিত্যানন্দের মূর্তি এবং তার বাম দিকে চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে। এছাড়াও কিন্তু এর মধ্যে রয়েছে অনেক কিছু। এক কথায় নিতাইবাড়ি এক চক্র পরিক্রমার একটি অংশ, যেখানে তোরণ, গর্ভগৃহ, ঠাকুরকূপ, ষষ্ঠীতলা, হারাই পণ্ডিত ভবন এবং সুতিকা মন্দির সহ বিভিন্ন মন্দির আছে। কি আর করা যাবে, ভেতরে তো কোনো কিছু অ্যালাউ নেই, ওই জন্য আমরা আর ভেতরে কোনো কিছু নিয়ে যেতে পারি। তারপর বাইরে বেরিয়ে মন্দিরের বাইরেই এই দোকানটা ছিল, এই দোকান থেকে কিছু আমরা সকালে খাওয়া দাওয়া করে নিলাম। আর দোকানের দোকানি ঠিকমতো হিসাব বুঝতে পারছিল না, ওই জন্য সবাই মিলে বোঝানো হচ্ছিল।